তো hey guys, welcome back to my channel. তো আজকে তোমাদের একটা ব্র্যান্ড সম্বন্ধে বলবো, যে ব্র্যান্ডটার নাম হচ্ছে lotus ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা কিন্তু খুবই উন্নত, সবাই তোমরা জানো। তো অনেকেই আছো মুখের মধ্যে নানা রকম ব্র্যান্ড ইউজ করতে চাও না, তা তোমরা চাও একটা যে কোনো ব্র্যান্ড যার মধ্যে তোমরা সব কিছু পেয়ে যেতে পারো। Lotus কিন্তু এরকম একটা ব্র্যান্ড, তোমরা এই Lotus কোম্পানির মধ্যে সব রকম সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে। আর এখানে কিন্তু অনেক রকম প্যাকও করে দেওয়া হয়েছে। প্যাক মানে হচ্ছে হোয়াইট গ্লোর প্যাক আছে, যেখানে তোমরা serum, face wash, day cream, night cream পেয়ে যাবে। অর্গানিকের একটা প্যাক আছে, অর্গানিকের সব জিনিসপত্র এখানে পাওয়া যাবে। অ্যান্টি এজিংয়ের একটা ভাগ আছে, সেখানে তোমরা অ্যান্টি এজিংয়ের প্যাক সব পেয়ে যাবে। আর তার মধ্যে একটা আছে ভিটামিন সি প্যাক, তো এখানে তোমরা ভিটামিন সি এর face wash, night cream, day cream, serum সব পেয়ে যাবে। তো চলো আজকে তোমাদের যে প্রোডাক্ট সম্বন্ধে বলবো সেটা হচ্ছে white glow vitamin C radiance প্যাকের কথা বলবো। আর এই প্যাকটা বেছে নেওয়ার কারণ হচ্ছে যাতে তোমাদের স্কিন খুব তাড়াতাড়ি ফর্সা হয়ে যায়, উজ্জ্বল হয়ে যায়, স্কিন থেকে যত ধুলো ময়লা দূর হয়ে গিয়ে তোমরা একটা সুন্দর স্কিন পেতে পারো। সেই জন্যই আজকে আমার এই প্রোডাক্ট সম্বন্ধে বলা। আর এই প্রোডাক্টটা তোমরা ইউজ করলে তোমাদের স্কিন কিন্তু খুব গ্লো করবে, কিন্তু উজ্জ্বল হয়ে যাবে। তো চলো ফার্স্ট যে প্রোডাক্টের কথা বলবো সেইটা হচ্ছে white glow vitamin C radiance face ওয়াশের কথা বলবো। এটা কিন্তু সালফাইট ফ্রি, অ্যান্টি পলিউশন, আর এটা কিন্তু প্যারাবিন ফ্রিও আছে। এটা কিন্তু অল স্কিন টাইপ বলেছে। আর এই ফেস ওয়াশটা এতটাই সুন্দর, এতটাই ভালো, তোমরা একবার ইউজ করলেই বুঝতে পারবে। এখানে বলেই দিয়েছে এটা 100% vegan, cruelty free, anti pollution, no toxic chemical, paraben free. আর এইগুলো ফ্রি মানে হচ্ছে একটা ফেস ওয়াশ কতটা ভালো তোমরা বুঝে দেখো। এই ফেস ওয়াশটা কিন্তু আমাদের আনইভেন টোন ঠিক করে দেয়, এটা ডাল ড্যামেজ যে স্কিন থাকে সেটাকে রিপেয়ার করতে অনেকটা সাহায্য করে। আর এই ফেস ওয়াশটা 100 গ্রামের দাম আছে 285 টাকা। তোমরা যদি অনলাইন থেকে কিনতে পারো তাহলে কিন্তু এটা অনেকটা কম পেয়ে যাবে। আর এর মধ্যে আছে কাকাটু প্লাম আছে, ভিটামিন সি আছে। কাকাটু প্লামের মধ্যে কিন্তু ভিটামিন সি ভরপুর থাকে। আর এই কারণে কিন্তু আমাদের স্কিনে যেসব সান ট্যান থাকে, ব্রণর দাগ থাকে, কালো ছোপ থাকে, সেইগুলো দূর করতে কিন্তু অনেকটাই সাহায্য করে। ভিতর থেকে গ্লো করতে এটা অনেকটাই হেল্প করবে, তোমাদের স্কিন টোনটাকে পুনরায় রিপেয়ার করতে এটা সাহায্য করে। তো এবার সেকেন্ড যে প্রোডাক্টের কথা বলবো সেইটা হচ্ছে Lotus white glow vitamin C plus gold radiance serum. এইটা কিন্তু প্যারাবেন ফ্রি আর অল স্কিন টাইপ এখানে বলেই দেওয়া হয়েছে। আর এইটা কিন্তু আমাদের স্কিনের যেসব ওপেন পোর্স থাকে সেটাকে মিনিমাইজ করতে অনেকটা হেল্প করে। আর সবার স্কিনে কিন্তু একটা বিশেষ করে সিরামটা খুবই প্রয়োজন, কারণ সিরাম হচ্ছে এমনই একটা জিনিস, আমাদের স্কিনের যে তিনটে লেয়ার থাকে সেই তিনটে লেয়ারে কিন্তু এই সিরামটা যায়, আর ভিতর থেকে কিন্তু খুব গ্লো করে আর আমাদের স্কিনটাকে পুরোপুরি হাইড্রেট করতে সাহায্য করে। ডার্ক স্পট থাকে, যাদের হচ্ছে স্কিন ড্রাই প্যাচ থাকে, সেইগুলো কিন্তু রিপেয়ার করতে অনেকটা হেল্প করে। আর এর মধ্যে যেহেতু আছে ভিটামিন সি, ভিটামিন সি কিন্তু আমাদের স্কিনের দাগ ছোপ সব দূর করতে সাহায্য করে, আর একটা রেডিয়েন্ট গ্লো কিন্তু তোমরা পেয়ে যাবে এই সিরামটা ইউজ করলে। সিরামটা তোমরা দিনে দুবার ইউজ করতে পারো, আর দুবার ইউজ করলে তোমাদের যেসব স্কিন ডাল হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে, যাদের স্কিনে অনেক ব্রণ হয়, ব্রণর দাগ থাকে, সেই সব কিন্তু এই সিরামটা ইউজ করলে পুরোপুরি দূর হয়ে যাবে। আর জাস্ট দিনে একবার ফেস ওয়াশ দিয়ে দিলে, সকালে ফেস ওয়াশ দিয়ে অল্প একটু সিরাম নিয়ে ভালো করে মুখে ইউজ করলে, আর এটা কিন্তু non oily non greasy, just মুখে দেওয়ার সাথে সাথে ভালো করে স্কিনের মধ্যে অ্যাবজর্ব হয়ে যায়, আর তোমাদের স্কিনটা কিন্তু খুব সুন্দর গ্লো করতে সাহায্য করে। সিরামটার দাম পড়বে 30 ml 525 টাকা। তোমরা যদি এটা অনলাইন থেকে কিনতে পারো তাহলে কিন্তু এর দামটা অনেকটাই কমে আসবে। আর এই সিরামটা কিন্তু গ্লাস কন্টেনারের মধ্যে আসবে, তোমাকে পাম্পের সাহায্যে এই সিরামটা ব্যবহার করতে হবে। আর এই সিরামটা দেখতে হালকা হোয়াইট কালারের আর জেল ফর্মের মধ্যে আসবে, আর স্কিনে দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমাদের স্কিনটাকে খুব সুন্দর হাইড্রেট করবে, ময়শ্চারাইজ করবে, আর স্কিনটা কিন্তু খুব সুন্দর একটা সুন্দর স্মুথনেস এনে দেবে, আর রেডিয়েন্ট গ্লো করবে। আর 7 দিনের মধ্যেই তোমরা তফাৎটা ভালো করে বুঝতে পারবে। রাত্রিবেলা নাইট ক্রিম ইউজ করতে চাও না, তারা অবশ্যই এই সিরামটা ইউজ করতে পারো। এই সিরামটা ইউজ করলে তোমাদের স্কিনটা কিন্তু খুব সুন্দর স্মুথ করবে আর খুব সুন্দর গ্লো করতে সাহায্য করবে। তো এই সিরামটা দেখো ডার্ক স্পট দূর করে দেবে, রেডিয়েন্ট গ্লো করবে, পিগমেন্টেশন দূর করে দেবে, আর খুব সুন্দর তোমাদের স্কিনটাকে সোনার মতন ঝকঝক করে তুলবে। তো এবার সেকেন্ড ক্রিম যেটা হচ্ছে সেটা হচ্ছে একটা ডে ক্রিম। এই ডে ক্রিমটা হচ্ছে দেখো এখানে Lotus white glow vitamin C radiant cream. তো এই ক্রিমটা কিন্তু খুব ভালো একটা ক্রিম, এটা হচ্ছে অল স্কিন টাইপ, এটা সব স্কিনের মধ্যে যাবে। আর এই ক্রিমটা কিন্তু SPF 20 আছে, PA++ আছে। তো এই ক্রিমটা মেখে তোমরা সূর্যের আলোর সামনেও যেতে পারো, তোমাদের স্কিনটাকে কিন্তু প্রোটেক্ট করবে। আর যারা সানস্ক্রিন ইউজ করো না তারা এই ক্রিমটা ইউজ করতে পারো। আর এই ক্রিমটা কিন্তু তোমরা দিনে দুবার ইউজ করতে পারবে, এক সকালে এক হচ্ছে বিকালে। আর এই ক্রিমটা 50 গ্রামের দাম পড়বে 450 টাকা। তোমরা অনলাইন থেকে কিনলে একটু দামে কম পাবে। আর এই ক্রিমটা একটা গ্লাস কন্টেনারের মধ্যে আসছে, আর এই ক্রিমটা কিন্তু তোমাদের সাবধানের সাথে রাখতে হবে, কারণ গ্লাস কন্টেনার পড়ে গেলে ভেঙে যেতে পারে। এর মধ্যে আছে ভিটামিন সি আছে, কাকাটু প্লাম আছে, আর এইগুলো কিন্তু ড্রাই স্কিনের জন্য খুবই ভালো। তোমাদের যাদের ড্রাই স্কিন তাদের স্কিনটাকে রিপেয়ার করে দেবে, সুন্দরভাবে হাইড্রেট করতে সাহায্য করবে, ডাল ড্যামেজ স্কিনটাকে রিপেয়ার করবে, আর সুন্দর একটা স্কিন কিন্তু তোমরা পেতে পারো। আর এই ক্রিমটা কিন্তু মূলত ড্রাই স্কিনের জন্য খুবই ভালো। যাদের নর্মাল স্কিন, যাদের অয়েলি স্কিন, তারা এটা শীতকালে এটা ইউজ করতে পারবে। এই ক্রিমটা তোমরা 7 দিন ইউজ করলে তোমাদের নিজেদের তফাৎ স্কিনের মধ্যে তোমরা নিজেরাই বুঝতে পেরে যাবে। আর এই ক্রিমটা কিন্তু ডার্ক স্পট দূর করে দেবে। এই ক্রিমটা কিন্তু তোমাদের যেসব ডার্ক প্যাচ থাকে সেইগুলো কিন্তু রিমুভ করতে অনেকটাই সাহায্য করবে। আর এই যে ক্রিমটা আছে এতে কিন্তু কোনো হার্মফুল কেমিক্যাল নেই, তাই তোমরা নির্দ্বিধায় এটা ইউজ করতে পারবে। আর সানট্যান পাওয়ার তো কোনো কথাই থাকবে না, কারণ এর মধ্যে আছে SPF 20, এতে সান প্রোটেক্টও কিন্তু করবে। তোমরা এইটা মেখে তোমরা যে কোনো সূর্যের সামনে যেতে পারো, যে কোনো জায়গায় যেতে পারো, বাইরে বেরোতে পারো, তোমাদের কোনো ভয় থাকবে না, কারণ এটা সান প্রোটেক্ট কিন্তু তোমাদের স্কিনটাকে দেবে। আর এই ক্রিমটা কিন্তু খুবই ভালো একটা ক্রিম, সবাই কিন্তু এটা ইউজ করতে পারবে। এই তিনটি প্রোডাক্টের কথা যেগুলো বললাম, তোমরা যে কোনো একটাও প্রোডাক্ট তোমরা ইউজ করে দেখতে পারো এই প্রোডাক্টগুলো কীরকম। এর মধ্যে vitamin C plus gold radiance আছে, তোমাদের স্কিনটাকে কিন্তু সব ধরনের থেকে প্রোটেক্ট থেকে রক্ষা করবে। আর যেহেতু lotus একটা খুব সুন্দর ব্র্যান্ড, আর এই ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু সবটাই ভালো আছে, কারণ এর মধ্যে কোনো ক্ষতিকারক কেমিক্যাল নেই, যার ফলে তোমাদের স্কিনটাকে কোনো ক্ষতিও হবে না। তোমরা যে কোনো প্রোডাক্ট ইউজ করে দেখতে পারো, তোমাদের স্কিনটাকে কিন্তু ভিতর থেকে গ্লো করবে, তোমাদের রেডিয়েন্ট গ্লো দেবে, তোমাদের মুখ থেকে দাগ ছোপ সব দূর করে দেবে। তোমাদের স্কিন যেসব ডালনেস হয়ে গেছে, যাদের স্কিনে অনেক রকম দাগ হয়ে গেছে, রিঙ্কেল পড়ে গেছে, সেইগুলো কিন্তু দূর করতে অনেকটাই হেল্প করবে। তো চলো ভিডিওটা আমি এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।